যারা তৃণমূলের ব্রিগেড সমাবেশে গিয়েছিলেন তারা মা বোনেদের সম্মানের সওদা করে 500 হাজারের ফর্ম ফিল করে জমা করে এসেছেন তো? নাকি আপনার মেয়েটা 18 বছরের নিচে বলে যার ধর্ষণ হয়ে গেলে 30,000 টাকা পাবেন কি করে, তার ফর্ম ফিল করে এসেছেন? সোমবার কোচবিহার জেলার মেখলিগঞ্জ হাই স্কুল ময়দানে সিপিআইএম এর যৌবনের ডাকে জনগণের সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে এই প্রশ্ন রাখলেন যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি এই সমাবেশে বক্তব্য রাখেন। এছাড়াও বক্তব্য রাখেন এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, গণতান্ত্রিক আন্দোলনের নেতা জীবেশ সরকার, অনন্ত রায়, সলিল আচার্য প্রমুখ। সকলের জন্য শিক্ষা ও কাজের গ্যারান্টি, অবিলম্বে কোচবিহার জেলায় কৃষিভিত্তিক ভারী শিল্প স্থাপন, চকচকা শিল্প বিকাশ কেন্দ্রে প্রস্তাবিত জুট পার্ক নির্মাণ, জেলা দিনহাটা 2 নং ব্লকে ডিগ্রি কলেজ স্থাপনের দাবির পাশাপাশি গোটা রাজ্যের শিক্ষক সহ বিভিন্ন সরকারি দপ্তরের শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগের ব্যবস্থা, রাজ্যের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সন্ত্রাসমুক্ত করার দাবির মতো বিভিন্ন দাবিকে সামনে রেখে শুক্রবার কোচবিহার আসাম সীমান্তবর্তী এলাকা তুফানগঞ্জ 2 নং ব্লকের বক্সিরহাট থেকে শুরু হয় ছাত্র যুবদের সংগ্রামী ও সম্প্রীতি জাঠা। চলতি মাসের 8 থেকে আজ 11 তারিখ গোটা কোচবিহার জেলার 12টি ব্লক, 9টি বিধানসভা, 6টি শহর ঘুরে এদিন এই সংগ্রামী ও সম্প্রীতি জাঠা এসে পৌঁছায় হলদিবাড়িতে। এরপর মেখলিগঞ্জে হয় সমাবেশ। এদিন মীনাক্ষী মুখার্জি আরো বলেন, বিজেপি শাসিত উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যের নারীদের উপর অত্যাচার বাড়ছে ক্রমান্বয়ে। আসলে বিজেপি আরএসএস যা করছে তা মনুবাদের ঘোষিত এজেন্ডা। বাপের সম্পত্তির ওপর সমান অধিকার থাকবে মেয়েদের, এর বিরোধিতা করে বিজেপি আরএসএস, অর্থাৎ এরা সমান অধিকারের পক্ষে নয়। তাই তৃণমূলের পাশাপাশি বিজেপির বিরুদ্ধে আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করার এদিন ডাক দেন এই যুবনেত্রী।
इस लड़ाई में সামনের সারিতে দাঁড়িয়ে মাথা উঁচু করে এই লড়াইয়ের নেতৃত্ব দিতে পারে, वरना तो बेईमान और दोगले लोग अपना खोटा सिक्का कहीं पर भी जना लेते हैं।
আমার কাছে বাড়ি ভাড়া দুবার লাগে সব কিছু ম্যানেজ করে বাসের দোকান ফোন হলো
মায়েদের কথা বলছি। মেখলিগঞ্জ থেকে কেউ গেছিল ব্রিগেডের সমাবেশে কাল? কোনো রাগ নেই আপনাদের উপরে যারা গতকাল ব্রিগেডের সমাবেশে গেছিলেন, আমার পাড়া, আমার গাঁ, আমার ওয়ার্ড থেকে। কিন্তু প্রশ্ন করতে খুব ইচ্ছে করছে, খুব ইচ্ছে করছে প্রশ্ন করতে।
সরকারি কালী দিকে অনেক টাকা দিয়ে
মা বোনেদের সম্মানের সৌদা করে 500 হাজারের ফর্ম ফিল আপ করে জমা করে এসেছেন তো? নাকি আপনার মেয়েটা 18 বছরের নিচে বলে তার ধর্ষণ হয়ে গেলে 30,000 টাকা পাবেন কি করে, তার ফর্ম ফিল আপ করে এসেছেন তো? কি বলছে মেয়েদেরকে নিয়ে? কোন মুখে কথা বলবে? তৃণমূল আর বিজেপি খাবার ব্যাপারে কথা বলতে পারেনি। কি চুরি করেছে জ্যোতিপ্রিয় মল্লিক? Mid day meal, Antyodaya, Annaday Yojana, ration, hospital, anganwadi আর হসপিটালে আর জেলে যে সমস্ত লোকরা থাকে, তারা যে সরকারি চালের ভাত খেয়ে থাকে, সেই চালটা চুরি করেছে জ্যোতিপ্রিয় মল্লিক। ওকে ধরতে গেছিল তো শাহজাহানকে এই চাল চুরির জন্য। কেঁচো খুঁড়তে গেল, কেউ তো বেরিয়ে পড়লো, জমি লুটে নিয়েছে।
তারপরে মেয়েরা সেখানে দাঁড়ালো রুখে যে আমাদেরকে লড়তে হবে। শুধুমাত্র সম্মানহানি, এই দেশের সরকার তার বিরুদ্ধে বলবেন না কথা। যোগী আদিত্যনাথ, তার রাজ্য উত্তরপ্রদেশ, সেই উত্তরপ্রদেশে লাস্ট 3 বছরে লাফিয়ে লাফিয়ে বেড়েছে মেয়েদের উপরে রেপ, খুনের ঘটনা। পুলিশ ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্ট দিচ্ছে ত্রিপুরাতে, সেখানে মেয়েগুলোর উপরে রেপ করে বাড়িতে জার্মান শেপার্ড কুকুর ছেড়ে দিয়েছে মেয়েটার উপরে আর হাইড্রেনে ফেলে দিয়েছে। কেন? যাতে মেয়েটা পুলিশে বলতে না পারে তার জন্য? না, তার জন্য নয়। এটা বিজেপি আরএসএস মনুবাদের ঘোষিত এজেন্ডা। বাপের সম্পত্তিতে ছেলের অধিকার থাকে। ভারতবর্ষের সংবিধানে হিন্দু পার্সোনাল লকে সংশোধন করে বলল যে বাপের সম্পত্তিতে এবারে ছেলের সাথে মেয়েরও সমান অধিকার থাকবে। কে বিরোধিতা করেছিল? এই বিজেপি, এই আরএসএস। কাজে।